আমরা বারবার রিকোয়েস্ট করছি যে আমাদের রাস্তাটা ছেড়ে দিন, রোডটা ক্লিয়ার করে দিন।
আমিও তো আপনাকে বারবার রিকোয়েস্ট করছি। না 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 না, আপনার আপনি আমার কথাটা শুনুন। আমার মেয়েটিকে আপনি আমার কথাটা শুনুন। আমার মেয়েটিকে ধর্ষণ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, পালিয়ে যাচ্ছে না। আমি আপনাকে কি বলেছি?
বলুন ম্যাডাম,
মিস্টার রাজীব পালকে কি বলেছি?
কি বলেছেন?
আমাদের মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, আপনি লক্ষ্মী সিংকে অ্যারেস্ট করুন।
আমরা আমাদের ইনভেস্টিগেশন
আমার তো আর কোনো ডিমান্ডই নেই।
যা যা লিগ্যাল
আমাদের ইনভেস্টিগেশন যেটা হবে ম্যাডাম, আমরা নিশ্চয়ই করবো।
কিসের ইনভেস্টিগেশন? আপনারা তো আপনারা তো মেডিকেল রিপোর্টকে ট্যাম্পার করেছেন।
যা লিগ্যাল প্রসিডিওর আছে
সেটা ডাক্তারকে বলবেন। আমরা আমরা রিপোর্ট বানাই না, আমরা রিপোর্ট বানাই না ম্যাডাম।
না না, ডাক্তারকে চাপ দিয়ে আপনারা মেডিকেল রিপোর্ট ট্যাম্পার করছেন। আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না, আমরা
আমাদের কাজ আমাদের কাজ তদন্ত করা, আমরা সেটা করি। আপনার যেটা বক্তব্য আছে
আমাদের যেটা কাজ সেটা আমরা কি করি,
জানি না আপনারা কি করেন, আপনারা ট্যাম্পার করেন।
আপনারা কি করেন না করেন সেটা নয়, আমরা আমাদের যা কাজ আমরা ঠিক জানি।
বললাম তো যে টিএমসির ক্যাডার ভিডিও করেছে তাকে অ্যারেস্ট করেছেন। হ্যাঁ,
যেটা আমাদের
এটা
ভিডিওটা
করবার আছে আমাদের
আমাদের যেটা
বাইরে চলে যাবে বলে
ইনভেস্টিগেশন জানি ম্যাডাম, আমরা
করার আছে, আমাদের ইনভেস্টিগেশন যা যা আছে সেটা আমরা করবো।
কেন ক্রিমিনাল ক্রিমিনালকে কেন অ্যারেস্ট করবেন না?
এই আস্তে আস্তে আস্তে,
ক্রিমিনালকে কেন অ্যারেস্ট করবেন না?
এই ওনাকে সরিয়ে দাও, সরিয়ে দাও।
না না, ক্রিমিনালকে ওনাকে সরিয়ে দেওয়া মানে কি? আমি একজন এমএলএ, আমি একজন এমএলএ, ওনাকে সরিয়ে দেওয়া, what is the way you are
হ্যাঁ,
আপনি আইনের বাইরে নেই ম্যাডাম।
talking? আপনি কিভাবে?
আপনি আইনের বাইরে তো নন,
ম্যাডাম, আপনি রোড ব্লক করতে
আমি আইনে না, আমি বলিনি,
আপনি আইনের বাইরে তো নন।
পারেন না, আপনি রোড
আমি আইনের বাইরে নই, আমি জানি।
আপনি রোড ব্লক করতে পারেন,
ব্লক করতে পারেন না ম্যাডাম,
আমি আপনাকে বলছি, আমি রোড ব্লক করতে চাই না।
আপনি রোড ব্লক করতে পারেন ম্যাডাম। তো আপনি রোড ব্লক তো করেছেন,
আপনি পারেন না ম্যাডাম।
আপনি আমায় আপনি আমায় কথা দিন, আপনি বলুন লক্ষ্মী সিটকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করবেন।
এতক্ষণ ধরে রোড ব্লক হয়ে আছে, এতক্ষণ ধরে মেন রোড ব্লক হয়ে আছে। আইনভাবে আইনগতভাবে যা যা হবে, তদন্তে যা যা আছে সব হবে, আইনগতভাবে যা যা নিয়ম আছে সব হবে।
হ্যাঁ, কি আইনগতভাবে ঠিকই।
ভিডিওটিতে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের সাথে এই পশ্চিমবঙ্গের এই চটি চাটা পুলিশের তুমুল বচসা, যেখানে অগ্নিমিত্রা পালকে পরিষ্কার বলতে শোনা যাচ্ছে যে আমার মেয়ের ধর্ষণ হয়েছে, আপনারা লক্ষ্মী সিটকে গ্রেপ্তার করুন, ধর্ষককে গ্রেপ্তার করুন। কিন্তু আপনারা ধর্ষককে গ্রেপ্তার না করে যে তৃণমূলের ক্যাডারের ভিডিওটা করেছে আপনারা তাকে গ্রেপ্তার করেছেন। আপনারা ডাক্তারের উপরে প্রেশার ক্রিয়েট করে আপনারা এভিডেন্স ট্যাম্পার করার কাজ করছেন। তখনই দেখলাম এই তোলামূলের এই চটিচাটা পুলিশগুলো অগ্নিমিত্রা পালকে আইন বোঝাতে শুরু করলেন যে আপনি রাস্তা অবরোধ করেছেন, আপনি আইন ভেঙেছেন, দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ, এটা আপনি আইন বিরুদ্ধ কাজ করেছেন। কিন্তু যখন এই পশ্চিমবঙ্গে এই টুপি পরে লুঙ্গি পরে যখন রাস্তা ঘন্টার পর ঘন্টা অবরোধ করে রাখে বা সিএ এনআরসির নাম করে যখন রাস্তায় তুমুল হট্টগোল করে, সরকারি সম্পত্তি একের পর এক ভাঙচুর করে, তখন এই তোলামূলের চটিচাটা পুলিশগুলোকে চোখে ঠুলি পরে রাস্তার পাশে সাইডে কোথাও একটা কোনায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তখন এদের মুখ থেকে কখনো আপনারা এই আইনের এত বাণী কিন্তু শুনবেন না। এখন প্রশ্ন হলো, এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের কালেক্টরি মোড়ে, যেখানে অগ্নিমিত্রা পালের সাথে এই তোলামূলের পুলিশের বিরাট বচসা। এখন ঘটনাটি কি ঘটেছিল সেটা আপনাদের আগে দেখাই, তারপরে প্রতিবেদনে ফিরছি।
ঠিক এরকম ভাবে তুমি করো একটা মহিলাকে, এইভাবে তুমি একটা মহিলাকে পার্টি অফিসে ডেকে ডাকুন আইসুন নাকি? হ্যাঁ শালা পার্টি অফিসে তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করোটা শালা আইসে আমরা ছাড়াইলি। হ্যাঁ তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করোটো, বাবু হাত জোড়ো। হ্যাঁ শালা আমরা কি করে মুখ দেখাইবো পার্টি অফিসে আইসবো কি করে? হ্যাঁ তোমরা একটা শালা লক্ষ্যাকু কত ভালোবাসতি তোমাকে, বিশ্বাস করতে তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করলো। হ্যাঁ একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করো তো, হাত জোড়োর কি আছে? চলো চলো এখানে থাকো নি মা, পালি চলো, ফাঁসে দিবে এরা। ঠিক আছে, একটা অঞ্চল সভাপতি একটা পার্টি অফিসে মহিলাকে আজকে তাকে তোমরা ধরে এরকম করে রেপ করো তো, ইস পালি চলো পালি চলো, থাকো নি এখানে। মাকে এসে এখানে হসপিটালের উপরে হাত তুললো গায়ে করে তোরা লজ্জা তোরা এত কিছু কারবার করছু, তার উপরে আবার এ করলু তোরা। হ্যাঁ তুই সেখানে এত সব কারবার করছো, আইসে এখানে আবার হাত তুলুটু মার গায়ে। হ্যাঁ তোরা সবাই মিলে। হ্যাঁ বনি কি তুই তুই মার গায়ে হাত তুললু কেন আইসে এখানে তোরা? মার গায়ে আবার হাত তুলো তোরা, এত বড় একটা কাজ করার পরে আইসে আবার মার গায়ে হাত তুলো তো এখানে। হ্যাঁ হাত তুলেনি কেউ, হাত তুলেনি, সবাই দেখছে এখানে হাত তুলছে না তুলেনি, হাত তুলছে না তুলেনি সেটা দেখছে। ঠিক আছে মিথ্যা ভিডিও হবে, সবাই দেখছে, এরা সবাই দেখছে এখানে মার গায়ে হাত তুললো কিনা, এখানে এতজন সবাই আছে, সবাই দেখছে।
ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় বিধানসভার ঘটনা। সেখানে বিজেপির এক কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, বিজেপি কেন করে তার উপরে দিনের পর দিন প্রেশার ক্রিয়েট হতো। তাকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডাকা হয়েছে এবং পার্টি অফিসে ডাকার পরে সেই পার্টি অফিসে তখন ওই অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের আরেকজন ছিল যার নাম হলো শক্তি বারুই। এই দুজন মিলে ওই মহিলাকে ধর্ষণ করে, রীতিমতো তার উপরে প্রেশার ক্রিয়েট করে। এবং সেই সময় তৃণমূল কংগ্রেসেরই এক ক্যাডার, মানে তৃণমূল কংগ্রেসের এক কর্মী তার মাকে নিয়ে সেই পার্টি অফিসে ঢোকে, ঢুকে দেখছে সেই অঞ্চল সভাপতির ওই রূপ। সঙ্গে সঙ্গে সে কি করে তাতে বাধা দেয় এবং তাদের দুজনের ভিডিও করে। সেই ভিডিও আপনারা দেখলেন যেখানে অঞ্চল সভাপতি হাত জোর করে বলছে চুপ কর চুপ কর, ভুল হয়ে গেছে। এবং তারপরে সেই তৃণমূলের ক্যাডার সেই বিষয়টিকে মেনে নিতে পারেনি, পরে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। এবং যখন মহিলাটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই সময় ওই তৃণমূল কংগ্রেসের ক্যাডারের উপরেই আক্রমণ করে, তার মাকে মারে কে? তৃণমূল কংগ্রেসের অন্য কর্মীরা, সেই অঞ্চল সভাপতি যিনি আছেন তার লোকজন। এবং সেই ভিডিওটাও আপনারা দেখলেন যে কিভাবে তার মার উপরে অত্যাচার হচ্ছে এবং যে মহিলাটার উপরে ধর্ষণ করা হয়েছে সে হাসপাতালে শুয়ে আছে। এবং দু হাজার একুশের পরে এই পরিবারের ওপরে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে কেন বিজেপি করবে, বিজেপি করা যাবে না। এবং এই মহিলার যিনি হাজবেন্ড বা স্বামী, তার ওষুধের দোকান দু হাজার একুশ সালের পরে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে তিনি এটা খুলেছিলেন। কিন্তু এই মহিলাকে তড়িঘড়ি করে তার স্বামী হাসপাতালে যেই নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা গিয়ে তার ওষুধের দোকানটাকে বন্ধ করে দিয়েছে। এবং এই পুলিশ কিন্তু এখনো অবধি সেই ওষুধের দোকানটা কিন্তু তার খুলতে পারেনি, সেই দোকানটা এখনো অবধি বন্ধ আছে। এবং সেই মহিলার স্বামী কোথাও একটা বুঝতে পেরেছে যে এইখানকার লোকাল যারা ডাক্তার আছে তারা কিন্তু এভিডেন্স ট্যাম্পার করবে, এবং সঙ্গে সঙ্গে সেই মহিলাকে নিয়ে কল্যাণী কল্যাণী এইমসে তিনি চলে যান এবং সেখানে সেই মহিলাটি ভর্তি আছে। ভাবতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের জামানায় অবস্থাটা কি? একটা বুড়ো ভাম, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তার কার্যালয়ে একজন বিজেপির মহিলা কেন বিজেপি করে, বিজেপি করতে পারবে না এই পেশার দিয়ে তাকে রীতিমতো তার কার্যালয়ে ধর্ষণ করছে। আবার সেটার ভিডিও করছে কে? ভিডিও করছে তৃণমূল কংগ্রেসের এক ক্যাডার, সেটাই অবজেকশন করে তার বিরোধিতা করে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। এখন যে পুলিশের সাথে এই অগ্নিমিত্রা পালের বচসা হচ্ছে, সেই পুলিশের ভূমিকাটা দেখুন। সেই পুলিশ যে মহিলাটিকে ধর্ষণ করলো, সেসব ধর্ষক তাদের গ্রেপ্তার না করে তাদেরকে ছেড়ে রেখে তৃণমূল কংগ্রেসের যে ক্যাডার এই ভিডিওটি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে এবং এর প্রতিবাদ করেছে, তাকে ধরেছে এবং ধরে তার বারো দিনের জেল কাস্টাডি হয়েছে। তাহলে ভাবুন এই পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থাটা কি? কেন পশ্চিমবঙ্গের এই পুলিশের ওপর থেকে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস সব হারিয়ে যাচ্ছে? এর কার্যকলাপের মধ্যে থেকেই তা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। কারণ দেখুন, এর আগে বারবার দেখেছি এই পুলিশের ভূমিকা কি। এই যে বারো দিন তাকে জেল কাস্টাডিতে দিয়েছে, এখানে তার উপরে টর্চার করবে, করে তার মুখ থেকেই দেখবেন বলানো হবে যে আমি যে ভিডিওটি করেছিলাম সেটা ভুল ছিল, এই ভিডিওটির কোনো সত্যতা নেই, এই সমস্ত তার মুখ থেকে বলাবে বলেই তাকে কিন্তু জেল কাস্টাডিতে করানো হচ্ছে, যাতে তার উপরে দীর্ঘদিন ধরে অত্যাচার করে তার মুখ থেকেই এটা সাজানো ঘটনা, এটা রং মাখিয়ে ঘটনা, এটাকে ভুল প্রমাণ করবার জন্য এই পুলিশই কিন্তু সদিচ্ছা দেখাবে এবং এই পুলিশই কিন্তু বারবার চেষ্টা করবে, সেটা আমরা সবাই জানি। ভাবুন, যে ধর্ষণ করেছে সে বাড়িতে বসে আছে, তার বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, কিন্তু যে ভিডিও করেছে সে টিএমসির ক্যাডার, তারপরেও তার গ্রেপ্তারি শুধু হয়নি, তাকে বারো দিনের জেল কাস্টাডি দিয়েছে। ভাবতে পেরেছেন? আর যখন তার প্রতিবাদ করছে এই বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল যে তার গ্রেপ্তারি না হওয়া অবধি রাস্তা থেকে উঠবো না, রাস্তা অবরোধ করে ফেলেছে, সেখানে ওখানকার পুলিশ গিয়ে তাকে আইনের পাঠ পড়াচ্ছে, তাকে আইন শেখাচ্ছে যে দীর্ঘক্ষণ রাস্তা ব্লক করে রাখা, আপনি আইন ভাঙছেন, বিধায়ক আইনের ঊর্ধ্বে না। একদম ঠিক, বিধায়ক আইনের ঊর্ধ্বে না, কিন্তু এই রাজ্যে যাদের মাথায় টুপি আর পরনে লুঙ্গি থাকবে তারাই আইনের ঊর্ধ্বে, তারা যা পারবে তাই করতে পারবে। তখন এই পুলিশের মেরুদণ্ড বলে কিছু থাকবে না, তখন এই পুলিশ টেবিলের তলায় লুকাবে, লুঙ্গি বাহিনীর লাত খাবে, তখন এদের মুখ থেকে আর আইন সম্পর্কে দেখবেন কোনো জ্ঞান বাইরে আসছে না, এমনকি খুঁজেও পাবেন না এদেরকে, এদেরকে রাস্তাতে আপনারা খুঁজেও পাবেন না। কিন্তু যত এদের পুরুষত্ব, যত এদের ডিউটি, এরা দেখাতে আসে শুধুমাত্র বিরোধী দলের ওপরে।
এ তখনই এদের আইন শেখানোর দরকার হয়, তখনই এদের আসে আমরা পুলিশ, আমাদের জোর অন্যরকম, আইন ভাঙছেন, জ্ঞান দেওয়ার সময় একমাত্র এদের উপরেই এই জ্ঞানটা দিতে পারে। এখন প্রশ্ন হলো, সেই মহিলা যদি বিজেপির কার্যকর্তা না হয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো পশ্চিমবঙ্গে সেই তিরিশ শতাংশ ভোটের কেউ হতো, তাহলে এইখানে দাঁড়িয়ে শুধুমাত্র ধর্ষকরা মুক্ত হাতে মুক্ত হাতে ঘুরে বেড়াতে পারতো না মুক্ত হাওয়ায়, বা এই পুলিশ এখানে এসে এত আইনের বুলিও আওড়াতে পারতো না। এতক্ষণে দাঁড়িয়ে সেই পুলিশকে পেদিয়ে বৃন্দাবন বাড়িয়ে দিত, সঙ্গে সেই থানাতে একটাও পুলিশ থাকতে পারতো কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। সুতরাং এই পশ্চিমবঙ্গের পুলিশের উপরে আস্থা মানুষের কেন গেছে, এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। একদিকে মুখ্যমন্ত্রী নবান্নে বসে বড় বড় কথা বলে যে সবার জন্য আইন সমান, আমি কাউকে দেখব না, পুলিশ অন্যায় করলে পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে, আর অন্যদিকে ধর্ষকদের দল দেখে চিহ্নিত করা হচ্ছে, যেহেতু তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সেহেতু তাকে পুলিশ কিছু করতে পারবে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। এই হলো পশ্চিমবঙ্গের পুলিশ। ঘটনাটি আপনাদের সামনে রাখলাম, এখন আপনারাই বলুন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখন আপনারাই ভাবুন। এই হলো পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আপনারা যেটাই মনে করেন যে ঘটনাতে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত কিনা, বা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অগ্নিমিত্রা পাল যে আস্থা অবরোধ করেছিল সেটা একদম উপযুক্ত কাজ ছিল কিনা, আপনারা কমেন্টস বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, নমস্কার।